হ্যালো এভরিওয়ান, আজকে একটি নতুন টু বিএইচকে ফ্ল্যাটের ভিডিও নিয়ে আপনার কাছে চলে এসেছি। আজকে আমরা রয়েছি the Sky Garden complex, the Banyan Tree গ্রুপের তরফ থেকে এই কমপ্লেক্সটি রয়েছে। একদম ব্র্যান্ড নিউ কমপ্লেক্স, দেখতেই পাচ্ছেন আউটার এখনও কালার পুরোপুরি কমপ্লিট হয়নি। তো আমরা দাঁড়িয়ে রয়েছে একদম এন্ট্রান্স গেটের সামনে। এদিকটা রয়েছে ক্লাব হাউস, দেখতে পাচ্ছেন সামনে, এবং তার পাশেই রয়েছে সুইমিং পুল। তো এদিকটা রয়েছে এন্ট্রান্স গেট, এন্ট্রান্স গেটের কাজ এখনও চলছে। এই জায়গাটি হচ্ছে সিটি সেন্টার টু এর একদম উল্টো দিকে, সিটি সেন্টার টু চিনার পার্ক থেকে খুব কাছে, এয়ারপোর্ট থেকেও অ্যারাউন্ড পাঁচ ছ মিনিটের ড্রাইভিং ডিস্টেন্সের মধ্যে এই কমপ্লেক্সটি রয়েছে। এটি ফুল ফ্লেজেড লাক্সারি কমপ্লেক্স, সমস্ত রকমের মডার্ন অ্যামিনিটিস আপনারা এখানে পাবেন। একদম ব্র্যান্ড নিউ কমপ্লেক্স, দেখেই বুঝতে পারছেন। তো চলুন, এখানেই আজকে একটি ভীষণ সুন্দর আপার ফ্লোরে two B H K flat with parking আপনাকে দেখাবো। তো সঙ্গে থাকুন। এবার ডিরেক্ট আমরা ফ্ল্যাটের সামনে গিয়ে ভিডিও নেক্সট পার্ট স্টার্ট করছি। আমরা চলে এসেছি একদম ফ্ল্যাটের এন্ট্রান্সের সামনে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে করিডোর, আর এদিকে লিফট রয়েছে, দুটি হাই স্পিড এলিভেটর রয়েছে ওটিসের। আর এখানে পার ফ্লোরে ছটি করে ইউনিট রয়েছে, টু বিএইচকে এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। তো এটি হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। দেখুন, এটি লিভিং কাম ডাইনিং এরিয়া এবং তার সঙ্গেই রয়েছে ব্যালকনি। একটি ব্যালকনি রয়েছে ফ্ল্যাটে। তো এদিকটা দেখুন, ভিউ খুব খোলামেলা। ব্যালকনি থেকে সামনে কোনো ইমিডিয়েট অবস্ট্রাকশন আপনারা পাবেন না। তো বাইরের দিকে ক্লিয়ার ভিউ আপনারা এনজয় করতে পারবেন। এদিকটি নর্থ ইস্টের দিক। ব্যালকনিটি যথেষ্ট চওড়া ব্যালকনি রয়েছে এবং এর সঙ্গেই ওয়াশিং মেশিনের জন্য প্রভিশন কিন্তু ব্যালকনিতে করে দেওয়া রয়েছে। তো লিভিং ডাইনিং থেকে ঢুকে লেফট হ্যান্ড সাইডে রয়েছে কিচেন, সম্পূর্ণ সেপারেট কিচেন রয়েছে। দেখুন, স্পেশিয়াস কিচেন, এল প্যাটার্নের যে কিচেন স্ল্যাব সেটি রয়েছে এবং এখানে ফ্রিজ রাখার জন্য কিন্তু কিচেনে আলাদা করে প্রভিশন করে দেওয়া রয়েছে। তো আপনারা মডিউলার কিচেন নিজেদের হিসাব মতো খুব সুন্দরভাবে এখানে করতে পারবেন। দেখুন, ডে লাইটস কিন্তু কিচেনের মধ্যে সাফিসিয়েন্ট পরিমাণে আসছে। যদিও আজকে বাইরে আলো খুব কম, তা সত্ত্বেও কিন্তু দেখুন ফ্ল্যাটের সর্বত্র যথেষ্ট পরিমাণে ডে লাইট আপনারা পাবেন। এই ফ্ল্যাটটির সব থেকে বড় বৈশিষ্ট্য দেখুন, লিভিং ডাইনিং এই জায়গাটাতে এবং বেডরুম কিন্তু সম্পূর্ণ সেপারেট। তো প্রাইভেসি কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এখানে বজায় থাকবে। তো এবার আমরা বেডরুমের দিকে যাচ্ছি। পাশাপাশি দুটি বেডরুম রয়েছে। দেখুন, ফার্স্ট বেডরুম এটি এগারো বাই দশ স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে। দেখুন, ওয়াল মাউন্টেড ওয়ার্ড্রোব করার জন্য কিন্তু প্রভিশন করে দেওয়া রয়েছে। এটি মাস্টার বেডরুম, অ্যাটাচ টয়লেট এর সাথেই রয়েছে। এবার দেখুন, এটা থেকেও বাইরের দিকের ভিউ দেখুন, ভীষণ ক্লিয়ার ভিউ, সুন্দর ভিউ কিন্তু আপনারা বেডরুমের উইন্ডো থেকে পাবেন।
প্রতিটি বেডরুমে এসি প্রভিশন করে দেওয়া রয়েছে এবং বাথরুমে দুটি বাথরুমে গিজার পয়েন্ট করে দেওয়া রয়েছে। তো এটি হচ্ছে attach toilet, wall mountain commode আপনারা পাচ্ছেন, ওয়াল হ্যাঙ্গিং কমোড যেটা। তো ফিট অ্যান্ড ফিনিশ কিন্তু সমস্ত খুব সুন্দর, ওয়েল রেপুটেড ব্র্যান্ডের জিনিসপত্র এখানে ইউজ করা হয়েছে। এবার আমরা যাচ্ছি সেকেন্ড বেডরুমের দিকে। তার আগে এই জায়গাতে একটি ওয়ার্ড্রোব করার মতো কিন্তু প্রভিশন করা রয়েছে। তো এখানটাতে চাইলে আপনারা ওয়াল মাউন্টেন ওয়ার্ড্রোব একটি করতে পারেন। তো এটি হচ্ছে কমন ওয়াশরুম। দেখুন ওয়াশরুমটি স্কোয়ার টাইপ রয়েছে। জেনারেলি লম্বাটে ধরনের ওয়াশরুম আমরা দেখি ফ্ল্যাটের মধ্যে। তো এখানে দেখুন স্কোয়ার টাইপের ওয়াশরুম আপনারা পাচ্ছেন, ওয়াল হ্যাঙ্গিং কমোড এবং খুব সুন্দর দেখুন ওয়াল টাইলস লাগানো রয়েছে। তো দুটি বাথরুমে আপনারা গিজার পয়েন্ট পাবেন। তো এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। এখানেও দেখুন ওয়াল মাউন্টেড ওয়ার্ড্রোব করার জন্য প্রভিশন করে দেওয়া রয়েছে। বেডরুমের সাইজ মোটামুটি দশ বাই বারো স্কোয়ার ফিট মতো আপনারা পাবেন। তো উইন্ডো দেখুন যথেষ্ট বড় এবং উইন্ডো থেকে বাইরের দিকে দুটি বেডরুমের উইন্ডোই কিন্তু খুব সুন্দর ক্লিয়ার ভিউ আপনারা প্রোভাইড করছে। বাইরের দিকের ভিউ অসাধারণ সুন্দর ভিউ। যেহেতু এটি আপার ফ্লোরে ফ্ল্যাটটি রয়েছে, তো সারাউন্ডিং ভিউ কিন্তু কোনো রকম অবস্ট্রাকশন নেই, তো ক্লিয়ার ভিউ আপনারা পাবেন। তো এই ফ্ল্যাটটির সব থেকে বড় যেটা পজিটিভ পয়েন্ট সেটি হচ্ছে লিভিং, ডাইনিং এবং বেডরুম যেগুলো সেগুলো কিন্তু সম্পূর্ণ সেপারেট রয়েছে। তো আপনারা প্রাইভেসি কিন্তু খুব সুন্দরভাবে এখানে মেনটেন হয়। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি কেমন লাগছে আপনাদের জানান। যারা টু বিএইচকে চাইছেন কমপ্লেক্সের মধ্যে, ফুল ফ্লেজেড লাক্সারি কমপ্লেক্সের মধ্যে উইথ কার পার্কিং স্পেস, তো তারা ডেফিনেটলি ফ্ল্যাটটি কনসিডার করতে পারেন। ফ্ল্যাটটি একদম নিউলি বিল্ড, আপনারা দেখেই বুঝতে পারছেন, নতুন কনস্ট্রাকশন, ফিনিশ হয়ে গেছে, লোকজন থাকতে জাস্ট শুরু করছে, এই পজিশনে রয়েছে। তো এটি ফুল ফ্লেজেড লাক্সারি কমপ্লেক্স, সমস্ত রকমের লাক্সারি অ্যামিনিটিস আপনারা এখানে এনজয় করতে পারবেন। তো সিসি টু এর কাছে বা ইকো পার্কের কাছাকাছি, এয়ারপোর্ট থেকেও অ্যারাউন্ড দেড় থেকে দু কিলোমিটারের মধ্যেই প্রজেক্টটি রয়েছে। তো high rise complex, gated community. তো যারা চাইছেন এই ধরনের কমপ্লেক্সের মধ্যে একটি সুন্দর ফ্ল্যাট নেওয়ার জন্য, তো তারা ডেফিনেটলি এই ফ্ল্যাটটি দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো thank you, thanks for watching.